39,000-এর ওপরে ভ্যাকেন্সি নিয়ে কিন্তু এই নতুন রিক্রুটমেন্টটা বেরিয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্টের জব, কি ভ্যাকেন্সি বেরিয়েছে, কি পরীক্ষা, কারা এলিজিবল, বয়স কি আছে, তোমাদের এডুকেশন qualification কি আছে, syllabus কি আছে, এই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে আমরা এই ভিডিওটাতে আলোচনা করব। Hello student, welcome to BSSEI competitive. BSSEI এর কম্পিটিটিভ ইউটিউব চ্যানেলে আমি সৌরভ স্যার তোমাদেরকে স্বাগত জানাই। অধীর আগ্রহের পর একটা নতুন ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যেই বেরিয়ে গেছে। চলো তাহলে দেরি না করে একটার পর একটা স্লাইড দেখতে থাকি। এবং প্রথম স্লাইডটাতেই আমাদের যেটা দেওয়া আছে যে পরীক্ষার নাম Constable GD in Central Arm Police Force CAPF and SSF Rifleman GD, অর্থাৎ যেটাকে কিনা আমরা চলতি ভাষায় SSC GD বলে থাকি, স্টাফ সিলেকশন কমিশনের জিডি বলে থাকি, তার কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। কবে থেকে শুরু হচ্ছে? 5/9/2024 থেকে শুরু হচ্ছে এবং চলবে 14/10/2024 অবধি। ঠিক আছে, তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো এসএসসি জিডির কিন্তু 2025 এসএসসি জিডির কিন্তু notification রিলিজড হয়ে গেছে এবং 5ই সেপ্টেম্বর থেকে কিন্তু ফর্ম ফিল আপ চলবে আপ টু 14ই অক্টোবর অবধি। আচ্ছা, এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে পরীক্ষা কখন হতে পারে। এই পরীক্ষা কিন্তু হতে পারে জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ, অর্থাৎ সিবিটি পরীক্ষা, এই পরীক্ষাটা কিন্তু হতে পারে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস নাগাদ। এখানে কিন্তু নোটিশ বোর্ডের একদম প্রথমেই কিন্তু এই ইনফরমেশনটা দেওয়া আছে। যে ইনফরমেশনগুলোকে আমরা স্পেশালি মার্ক করব সেই ইনফরমেশনগুলো কি কি? সেই ইনফরমেশনগুলো হচ্ছে যে কখন পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 5/9 থেকে নিয়ে 14/10 অবধি, আর কখন পরীক্ষা হতে পারে জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ 2025 সালের। অর্থাৎ তোমার হাতে এখন September, October, November, December, January, মোটামুটি 4.5 থেকে 5 মাস হাতে সময় আছে। ঠিক আছে, চলো নেক্সট কি ইনফরমেশন আছে আমরা দেখতে থাকি আস্তে আস্তে করে। আচ্ছা, এটা দেখো, এই ওয়েবসাইটে কিন্তু রিলিজ হয়েছে, দেখতে পাচ্ছ ssc.gov.in 5 তারিখে। নেক্সট দেখো, এখানে যে পরীক্ষাগুলো এই যে জায়গাগুলোতে চাকরি পাওয়া যায় মোটামুটি তার এখানে ডিপার্টমেন্টগুলো লেখা আছে, কোন কোন ডিপার্টমেন্ট থেকে চাকরি পাওয়া যায়। দেখো, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের আন্ডারে তোমার প্রথম আসছে কি বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ, তারপরে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ সিআইএসএফ, তারপরে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স অর্থাৎ CRPF, ITBP Indo Tibetan Border Police, Indo Tibetan Border Police, তারপরে সশস্ত্র সীমাবল এসএসবি, তারপরে আরও যে আছে এসএসএফ, রাইফেলম্যান ইত্যাদি, এনসিবি, এইসব সমস্ত পোস্টগুলোতে কিন্তু সিবিই, এই সমস্ত পোস্টগুলোতে কিন্তু এই পরীক্ষার মাধ্যমেই রিক্রুট হয়, প্রত্যেকেই বুঝতে পারছো। এবং এই পরীক্ষা কিন্তু কম্পিউটার বেসড পরীক্ষা এবং প্রতিটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজে কিন্তু পরীক্ষা হয়। 13 নম্বর পয়েন্টটা ভালো করে দেখো, CBT computer based examination, CBE, ঠিক আছে। আসামি, বেঙ্গলি, দেখো প্রথমে দ্বিতীয়টাতেই লেখা আছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ বাংলা ভাষাতেও, তোমার মাতৃভাষাতেও কিন্তু এই পরীক্ষাটা কন্ডাক্ট হবে, ঠিক আছে। চলো নেক্সট কি ইনফরমেশন দিয়েছে আমরা দেখে নিই। নেক্সট ইনফরমেশন দিয়েছে এই পরীক্ষাতে দেখো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট সিবিটির পরে, অর্থাৎ কম্পিউটার বেসড যে টেস্টটা হয়ে যাবে সিবিটির পরে কিন্তু ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তারপরে মেডিকেল হবে, তারপরে নর্মাল তোমাদের রিক্রুট নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে ভ্যাকেন্সি সম্পর্কেও কিন্তু ডিটেলস তথ্য দেওয়া আছে, আমরা আস্তে আস্তে কিন্তু প্রতিটা ডিটেলসই দেখব। প্রথমেই দেখো দেওয়া আছে ভ্যাকেন্সি টেবিল, পে স্কেল। প্রথমে দেখো পে স্কেল দেওয়া আছে, পে স্কেল কত? লেভেল 1 পে স্কেলের জন্য 18,000 থেকে 56,900, আর লেভেল 3 হচ্ছে 21,700 থেকে 69,100, ঠিক আছে। এইবারে দেখো টোটাল এখানে ভ্যাকেন্সি দেওয়া আছে, টোটাল মেল ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি এখানে দেওয়া আছে, আর টোটাল ফিমেল ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সিও এখানে দেওয়া আছে। টোটাল মেল ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি এখানে কত দেওয়া আছে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ। টোটাল মেল ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি এখানে দেওয়া আছে 35,612, আর টোটাল ফিমেল ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি দেওয়া আছে 3,869, এবং টোটাল করে আমাদের মোট ভ্যাকেন্সি আসছে 39,481, 39,000 প্লাস ভ্যাকেন্সি আসছে, সেটাই এখানে বলা হয়েছে। এখানে এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস প্রত্যেকের আলাদা আলাদা ভ্যাকেন্সি টেবিল দেওয়া আছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকেন্সি টেবিল কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। অর্থাৎ বিএসএফদের কত, সব থেকে বেশি বিএসএফ, তারপরে দেখো সিআরপিএফও আছে এবং বাকি সমস্ত কিন্তু ডিপার্টমেন্ট ওয়াইজ তোমাদের এখানে ভ্যাকেন্সি দেওয়া আছে। এবং তার সাথে করে কিন্তু মহিলাদের বা ফিমেল ক্যান্ডিডেটদের কিন্তু আলাদা ভ্যাকেন্সি টেবিল এবং মেল ক্যান্ডিডেটদের কিন্তু আলাদা ভ্যাকেন্সি টেবিল কিন্তু এখানে পাবলিশ করা হয়েছে, প্রত্যেকেই দেখতে পাচ্ছ। এটাই কিন্তু ভীষণ একটা বড় অপরচুনিটি সবার জন্য। এবং মজার বিষয় হচ্ছে এই ভ্যাকেন্সি টেবিল কিন্তু আপডেট হতে থাকে প্রতিনিয়ত, কিন্তু এই ভ্যাকেন্সি আপডেট হতে থাকে, অর্থাৎ বাড়তে থাকে, ঠিক আছে। এটা কিন্তু তোমরা সবসময় মাথায় রাখবে। তো এরপরে আমরা এজ লিমিটে যদি চলে আসি, দেখো এজ লিমিটে তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকে এজ লিমিটে আমাদের কি কি ইনফরমেশন দেওয়া আছে। এজ লিমিটে এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে 18 থেকে 23 বছরের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের 1/1/2025 1/1/2025-এর হিসাবে কিন্তু 18 থেকে 23-এর মধ্যে বয়স হতে হবে। এসসি এসটি যদি হও তাহলে 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি যদি হও এক্সট্রা 3 বছর বয়সের ছাড় পাবে এবং এক্স সার্ভিসম্যানরাও কিন্তু বয়সের যা রিল্যাক্সেশন সেটা কিন্তু তোমরা পাবে। বাকি আরও আদার্স যার ক্যাটাগরি আছে তারাও কিন্তু এজ রিল্যাক্সেশন পাচ্ছ। 18 থেকে 23 বছর অবধি বয়সের লিমিট থাকছে। আর 1/1/2025 সালের মধ্যে ডেটটা ক্যালকুলেট করা হবে, তার মধ্যে কিন্তু, অর্থাৎ এখানে তোমাদেরকে লেখা আছে তোমাদের 18 থেকে 23 বছর বয়সটা তোমরা 2/1/2002 এর পরে ডেট অফ বার্থ হওয়া যাবে না, আবার 1/1/2007 এর আগে ডেট অফ বার্থ হওয়া যাবে না। বোঝা গেছে? মানে তোমার যদি 2002 সালের 2/1/2002 বা তারপরে জন্ম হয় তাহলে কোনো অসুবিধা নেই, আবার শুরুরটা 1/1/2007 তার পেছনেও যাবে না কিন্তু। বোঝা গেছে? এই রেঞ্জটার মধ্যে কিন্তু তোমাদের বয়সটা হতে হবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি আছে চলো আমরা দেখে নিই। নেক্সট হচ্ছে এডুকেশন qualification. এখানে পরিষ্কার দেখতে পাচ্ছ এডুকেশন qualification বড় বড় করে লেখা আছে, ম্যাট্রিকুলেশন অর 10th class, অর্থাৎ 1/1/2025-এর হিসাবে মাধ্যমিক বা 10th pass যদি তোমরা হও তাহলেই কিন্তু তোমরা এই ফর্ম ফিল আপ করতে পারবে। মাধ্যমিক বা 10 পাস যদি হও তাহলেই কিন্তু তোমরা এই ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? চলো আমরা নেক্সট ক্যাটাগরি দেখি আর কি বলছে আমাদের। নেক্সট ইনফরমেশন আমাদের দেখছি how to apply, কি করে তোমরা অ্যাপ্লাই করবে। আচ্ছা, এখানে দেখো তোমাদের অ্যাপ্লাই করার বিষয় দেওয়া আছে। যারা তোমরা অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু ssc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করে তারপরেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ssc.gov.in, ঠিক আছে? ssc. এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? চল তাহলে আমরা নেক্সট কি ইনফরমেশন আছে এই পরীক্ষা সংক্রান্ত দেখে নিই। অ্যাপ্লিকেশন ফিজ প্রত্যেকের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। অ্যাপ্লিকেশন ফিস কিন্তু এখানে দেখো লেখা আছে মাত্র 100 টাকা অ্যাপ্লিকেশন ফিস, অর্থাৎ শুধুমাত্র 100 টাকা দিয়েই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। অতি অবশ্যই প্রতি ছাত্রছাত্রীর উচিত একবার পরীক্ষায় ফর্ম ফিল আপ করে বসে দেখা। আর যদি ওম্যান ক্যান্ডিডেট হও বা যদি এসসি বা এসটি ক্যান্ডিডেট হও, এসসি বা এসটি ক্যান্ডিডেট যদি হও তাহলে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগছে না, তোমরা free of cost form fill up করতে পারবে, ঠিক আছে?
নেক্সট কি দেখাচ্ছে? নেক্সট হচ্ছে এই পরীক্ষার syllabus কি কি আছে। দেখো, এই পরীক্ষাতে তোমাদেরকে প্রথমেই থাকবে হচ্ছে জিআই বা রিজনিং, 20টা কোশ্চেন 2 নাম্বার করে 40 নাম্বার, 20টা জেনারেল নলেজ, এখানে 20 × 2 অর্থাৎ 40 নাম্বার, এখানে ম্যাথমেটিক্স থাকবে 20টা কোশ্চেন 2 নম্বর করে 40, এবং ইংলিশ অথবা হিন্দি থাকবে 20টা কোশ্চেন 2 নম্বর করে 40, এবং মোট 100 নম্বরের 40 × 4 অর্থাৎ মোট 4 4 16, 160 নম্বরের পরীক্ষা হচ্ছে, তাই তো? 4 4 4 4, 160 নম্বরের পরীক্ষা হচ্ছে, 80টা কোশ্চেন, আর টোটাল সময় দেওয়া আছে 60 মিনিট। 60 মিনিটের মধ্যে টোটাল 80টা কোশ্চেন তোমাদেরকে উত্তর করতে হবে, ঠিক আছে? নর্মালি আমাদের এসএসসি, সিজিএল, এইচএস লেভেল এই জাতীয় পরীক্ষাতে কিন্তু 100টা কোশ্চেন থাকে, সেই রেসপেক্টে এখানে 5টা করে কম আছে। আচ্ছা, এইবার দেখো এখানে তোমাদেরকে জিআই এর syllabus টা দেওয়া আছে। জিআইতে কি কি থাকে? জিআইতে নর্মালি যা থাকে ওই কোডিং ডিকোডিং থাকে, নন ভার্বাল রিজনিং যা থাকে, সিরিজ থাকে, অ্যানালজি থাকে, ইত্যাদি জাতীয় জিনিস থাকে, ঠিক আছে? তারপরে তোমরা দেখতেই পাচ্ছ এই জাতীয় রিলেশনশিপ জাতীয় জিনিস থাকে, ব্লাড রিলেশন জাতীয় জিনিস থাকে, নাম্বার সিরিজ থাকে, নন ভার্বাল সিরিজ থাকে, ঠিক আছে? যা যা জিনিস তোমরা নর্মালি এসএসসি syllabus এ থাকে, রিজনিংয়ের syllabus সেম, কোনো আলাদা কিছু syllabus নেই। এরপর যদি আমরা নেক্সট অন্য syllabus দেখে নিই জেনারেল নলেজের, তো জেনারেল নলেজেও তাই। জেনারেল নলেজের syllabus টা যদি আমরা বিস্তারিতভাবে দেখি, দেখো এখানে হিস্ট্রি, আমরা যদি জেনারেল নলেজের syllabus টা দেখি তাহলেও আমরা দেখতে পাবো, দেখো এখানে হিস্ট্রি আছে, জিওগ্রাফি আছে, ইকোনমিক্স আছে, সায়েন্টিফিক রিসার্চ আছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন আছে, পলিটি আছে ইত্যাদি। অর্থাৎ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, polity, economics, science, current affair, static GK যা syllabus থাকে সমস্ত পরীক্ষার সেম syllabus, আলাদা কিচ্ছু কিন্তু নেই। এরপরে ম্যাথমেটিক্সেও তাই, দেখো ম্যাথমেটিক্সে কী কী syllabus আছে তোমরা ভালো করে দেখতে পাচ্ছ। এখানে হোল নাম্বার সিস্টেম আছে, তারপরে ডেসিমেল ফ্র্যাকশন আছে, ঠিক আছে, তারপরে রেশিও অ্যান্ড প্রপোর্শন আছে, অ্যাভারেজ আছে, interest, profit and loss, discount, time and work, time and distance, ratio, ঠিক আছে, মেনসুরেশন আছে, বেসিক মেনসুরেশন থাকবে ইত্যাদি। এই ধরনের পরীক্ষার কিন্তু বেসিক যে আমাদের ম্যাথে syllabus থাকে তাই কিন্তু আছে, এর বাইরে বাড়তি কিন্তু কিচ্ছু নেই। আর ইংলিশেও কিন্তু একদম বেসিক কম্প্রিহেনশন টাইপের ইংলিশ কিন্তু থাকবে, দেখতে পাচ্ছ হিন্দি এবং ইংলিশে বেসিক একদম কোশ্চেন থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের যে পিইটি বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হয় তার যে syllabus টা সেটাও এখানে দেওয়া আছে, কেমন কি পরীক্ষা হবে। দেখো মেল ক্যান্ডিডেটদের জন্য 5 কিমি দৌড় হবে, সেটা হচ্ছে 24 মিনিটে, আর ফিমেলদের প্রথমে হবে 1.6 কিমি 1600 মিটার 8.5 মিনিটে। আর তারপরে আরেকটা হচ্ছে 1.6 কিমি, এটা হচ্ছে যারা অন্যান্য রিজিয়ন অর্থাৎ লাদাখ রিজিয়ন বা অন্যান্য এইসব রিজিয়নে পড়ে তাদের জন্য, আর বাকি এটা সমস্ত ক্যান্ডিডেটদের জন্য, অর্থাৎ ম্যাক্সিমামদেরকে কিন্তু 5 কিমি দৌড়াতে হবে। আর এই ক্যান্ডিডেটদেরকে কিন্তু যারা দেখো এখানে দেখে নাও লাদাখ রিজিয়নের থাকে তারা কিন্তু 1.6 কিমি দৌড়াবে মেল হলে, ফিমেল হলে 800 মিটার দৌড়াবে। অর্থাৎ ম্যাক্সিমাম তোমাদের কিন্তু এটাই দেখতে হবে, 5 কিমি দৌড় আছে 24 মিনিটে, ফিমেলদের জন্য 1600 মিটার হচ্ছে 8.5 মিনিটে। আচ্ছা, হাইট মেজারমেন্টের ব্যাপারে দেখো এখানে পরিষ্কার লেখা আছে, হাইটের মেজারমেন্ট লেখা আছে। দেখো মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু 170 সেন্টিমিটার হাইট হতে হবে, আর ফিমেলদের কিন্তু 157 সেন্টিমিটার হাইট হতে হবে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো হাইটের ব্যাপারটা কিন্তু আছে। আর শিডিউল ট্রাইব যদি এসটি ক্যান্ডিডেট হও তাহলে হাইট ছেলেদের ক্ষেত্রে 162.5, ফিমেলদের ক্ষেত্রে কিন্তু 150, ঠিক আছে। এবং বাকি যারা ক্যাটাগরি আছো তাদেরও কিন্তু এখানে হাইটের ব্যাপারে ডিটেলসে দেওয়া আছে। তোমরা চাইলে পুরো পিডিএফটা কিন্তু ডাউনলোড করে নিতে পারো, কোথার থেকে পুরো পিডিএফটা পাবে এবং টোটাল যে ভ্যাকেন্সি টেবিলটা তার বিস্তারিত ব্যাখ্যা, অর্থাৎ কোন জোনে কোন রাজ্যে কোন জায়গায় কটা সিট আছে তার টেবিল কিন্তু আমাদের কাছে আছে। কোথায় পাবে ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই সেটার ব্যাপারে আমরা বলছি। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে দেখো তোমরা চেস্টের একটা মেজারমেন্ট দেওয়া আছে, 80 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং এক্সপেনশন করতে হবে কিন্তু 5 সেন্টিমিটার অবধি তোমাদেরকে এটা কিন্তু ফোলাতে হবে ছেলেদের ক্ষেত্রে। আর তোমাদের all candidate belongs to schedule ট্রাইবদের কিন্তু 76 সেন্টিমিটার থাকলেই হবে, আর 5 সেন্টিমিটার কিন্তু কম্পালসারি ফোলাতে হবে, ঠিক আছে। ফিমেলদের জন্য এটা অ্যাভেলেবেল নয়। আচ্ছা, ওয়েটের ক্ষেত্রে দেখা আছে, দেখো লেখাই আছে proportionate to height and age, height এবং এজ এর প্রপোর্শনেট কিন্তু তোমাদেরকে ওয়েটও থাকতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে চলে আসবে নেক্সট পিএসটি বা পিইটি এই জাতীয় পরীক্ষাগুলো হবে, দৌড়ঝাঁপ ইত্যাদি পরীক্ষার পরে ফাইনালি মেডিকেল হবে। এবারে মূল কথা হচ্ছে যে তোমরা এই যে ইনফরমেশনটা আজকে শুনলে, এই ইনফরমেশনের কমপ্লিট যে পিডিএফটা সেটা এবং স্টেট ওয়াইজ যে ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি যেটা কোন রাজ্যে কতগুলো ভ্যাকেন্সি আছে সেটা কোথা থেকে পাবে, তার জন্য আমাদের BSSEI competitive app তোমরা ইনস্টল করো মোবাইলে। স্টেপ 1 দেখো প্রথমেই লেখা আছে প্লে স্টোরে গিয়ে BSSEI competitive বলে সার্চ করো এবং এইরকম একটা অ্যাপ দেখতে পাবে, সেই অ্যাপটাকে প্রথমে ইনস্টল করো। সেকেন্ড স্টেজে কি পাবে, সেকেন্ড স্টেজে ইনস্টল হয়ে গেলেই এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে এবং সেখানে গিয়ে রেজিস্টার অপশানে ক্লিক করো। নিচে রেজিস্টার অপশান আছে লাল কালিতে, এই রেজিস্টার অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। 3 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ এরপরে নিজের ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করো, ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে রেজিস্টার করে নাও। নেক্সট কি আসবে, নেক্সট তোমাদের ভেরিফাইড ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করার পর নেক্সট যেটা আসবে সেটা হচ্ছে তারপর নিজের নাম, ফোন নাম্বার, ইমেল আইডি, একটা পাসওয়ার্ড নিজের ইচ্ছা মতন দাও, কোন স্টেট ইত্যাদি, ডিস্ট্রিক্ট সমস্ত কিছু দিয়ে সমস্ত তথ্য দিয়ে রেজিস্টার করো এবং লাস্টে রেজিস্টার অপশনে ক্লিক করো। ঠিক আছে, এরকম করলে কিন্তু তোমাদের অ্যাপ ওপেন হয়ে যাবে এবং তারপর তোমরা এখানে সমস্ত পেড কোর্সের ডিটেলস এখানেই পাবে। ফ্রি কোর্স অর্থাৎ তোমাদের জন্য নিয়মিত SSC GD, SSC MTS, railway, West Bengal police এই জাতীয় বিভিন্ন পরীক্ষা, হাইকোর্ট, সমস্ত ফ্রি কোর্স যা এখানে থাকবে সেটা তোমরা এখানে দেখতে পাবে এই অ্যাপের মধ্যে। তাছাড়াও তোমরা বিভিন্ন টেস্ট সিরিজ দেখতে পাবে, কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা দেখতে পাবে, বিভিন্ন জব অ্যালার্ট, এই জব অ্যালার্ট সেকশনের মধ্যেই কিন্তু তোমরা এই ইনফরমেশনটা পেয়ে যাবে। এখানে কিন্তু তোমরা এই সমস্ত পরীক্ষা যা যা কম্পিটিটিভ পরীক্ষা notification বেরোচ্ছে তার জব অ্যালার্ট সবার আগে পেয়ে যাবে। তারপরে PYQ papers, previous ইয়ারের বিভিন্ন পেপার্স পাবে এবং সময় মতন এই অ্যাপটাকে তোমরা এখান থেকে আপডেটও করতে পারবে। ঠিক আছে, তো এই হয়ে গেল আমাদের মেন বিষয়বস্তু। এবারে যারা রেলের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আমাদের রেলওয়ে এনটিপিসি 2024-এর 100% লাইভ ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। সেরা সেরা মেন্টারদের দিয়ে কিন্তু ক্লাস হচ্ছে বন্দে ভারত ব্যাচ। ইতিমধ্যেই তোমরা জানো রেলের নোটিফিকেশনও কিন্তু আমাদের কিছুদিনের মধ্যেই অর্থাৎ 14 সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে ফর্ম ফিল আপ। তার জন্য যে পরীক্ষা হবে সেই পরীক্ষা অনুযায়ী কিন্তু প্রিপারেশন যদি তোমরা নাও তাহলে কিন্তু এসএসসি জিডির জন্য অটোমেটিক্যালি তোমরা প্রিপেয়ার হয়ে যাবে। যারা এই পরীক্ষার জন্য এলিজিবল তারা অতি অবশ্যই এরকম একটা পরীক্ষার জন্য যদি প্রিপারেশন নাও তাহলে এসএসসি জিডি তোমাদের এমনিই কভার হয়ে যাবে। ঠিক আছে, তো এই আমাদের একদম 100% লাইভ ক্লাস ব্যাচ শুরু হচ্ছে। যদি তোমাদের কারোর এই বিষয়ে কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে আমি প্রথমেই বলে রাখি, এখানে তোমরা যে জিনিসগুলো পাবে সেই জিনিসগুলো হচ্ছে সপ্তাহে তোমরা 6টি লাইভ ক্লাস পাবে, 200 ঘন্টার ভিডিও লাইব্রেরি পাবে, ই বুক স্টাডি মেটেরিয়াল পাবে, ফাউন্ডেশন মক টেস্ট পাবে, ই ম্যাগাজিন পাবে, ভর্তির প্রথম দিন থেকেই থাকবে 23টি ই বুক, 50,000 আনলিমিটেড তোমরা কোশ্চেন ব্যাংক পাবে, 24/7 মডারেটর সাপোর্ট পাবে, ডেলি প্র্যাকটিস সেট পাবে এবং topic wise daily mock test পাবে। এই সমস্তগুলো তো সমস্ত পয়েন্ট যেগুলো যেগুলো লেখা আছে এই সমস্তগুলো কিন্তু এই কোর্সের মধ্যেই তোমরা পাবে। এবং এই পরীক্ষাটার জন্য যদি তোমরা এলিজিবল হও অতি অবশ্যই কিন্তু এই পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি শুরু করো। এবং এনটিপিসি পরীক্ষার জন্য আমাদের বিস্তারিত তথ্য আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অতি অবশ্যই তোমরা সেগুলো গিয়ে গো থ্রু করে নাও এবং তোমরা বুঝতে পারবে যে তোমরা এই পরীক্ষার জন্য এলিজিবল কিনা। তাহলে আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি এসএসসি জিডি সংক্রান্ত কারোর কোনো রকম ইনফরমেশন জানার দরকার থাকে অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক শেয়ার করো বন্ধুদের সাথে এবং সবার সাথে শেয়ার করে জুড়ে থাকো BSSEI competitive সাথে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।